তো বন্ধুরা, তো ভিডিওটা দেখো, কোনো প্রেসক্রিপশনে হয়তো এরকম পাওয়ার লেখা আছে, অন্যরকমও থাকতে পারে, এটা আমি জাস্ট এক্সাম্পল। তো এরকম যদি লেখা থাকে তাহলে পাওয়ারটা অ্যাকচুয়ালি চশমার গ্লাসের মধ্যে যেটা হয় সেটা কি হবে, সেটাই আজকে তোমাদেরকে বোঝা যাচ্ছে, ভিডিওটা দেখো। আচ্ছা, ডান দিকের চোখে কি থাকবে? +1 যেটা ছিল সেটাই থাকবে, ডিগ্রি যেটা ছিল সেটাই থাকবে। লেফট I কি থাকবে? +2, -1, ডিগ্রি যেটা ছিল সেটাই থাকবে। এবার অ্যাডিশনটা একটু চেঞ্জ হবে, প্লাসের মধ্যে অ্যাডিশনটা কি চেঞ্জ হবে? এখানে স্পেরিক্যালের সাথে অ্যাডিশনের স্পেরিক্যাল অ্যাড হবে, ঠিক আছে? তো রাইট I অ্যাডিশনের সাথে রাইট I addition কত ছিল? 2.5, বোথ I addition 2.5, right eye spherical ছিল 1, তাহলে পাওয়ার কি হচ্ছে? 3.5। মানে কাছের পাওয়ার 3.5 তো থাকছেই, তার সাথে কি থাকবে? সিলিন্ড্রিক্যাল +50, 90 ডিগ্রি। এটা হচ্ছে কাছে পাওয়ার থাকবে এটা চশমার গ্লাসের মধ্যে ডান দিকের চোখ। এবার বাঁ দিকের চোখটা দেখো, লেফট আয়ের বাঁ দিকের নিয়ার ভিশন কি থাকবে? এইটাকে কনভার্ট অ্যাকচুয়ালি যখন চশমা তৈরি হবে গ্লাসের মধ্যে পাওয়ারটা দিতে হবে এরকম করে। এখানে যে করে দিলাম রাইট I left eye, এবার রাইট I অ্যাডিশনের সাথে লেফট I addition add করলাম, এরকম থাকবে হচ্ছে চশমার গ্লাসের মধ্যে অরিজিনাল পাওয়ার।